আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। BIWTA Bangladesh অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা একদম বছরের শুরুতেই কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল গিরিজার পদ সহ অন্যান্য পদের। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেব যে গিরিজার পদের মূলত পরীক্ষাটা কবে হতে পারে। আমি বর্তমানে আছি BIWTA এর যে বেস অফিস রয়েছে সেখানে আছি, আপনাদের ঘুরে ঘুরে একটু দেখালাম। আরও দেখাবো গিরিজার পদে চাকরি হওয়ার পরে কোথায় পোস্টিং হবে, কোথায় কি করবেন, আর পরীক্ষা কী ধরনের হবে, বিস্তারিত সকল বিষয় জানতে কিন্তু আমার সাথেই থাকতে হবে। এবং পরীক্ষাগুলো কোথায় হবে, কবে নাগাদ হতে পারে, সকলে অবগত আছেন। একসাথে কিন্তু বিশাল নিয়োগ ছিল, শুল্ক প্রহরী, দপ্তরি, তারপর আপনার কম্পিউটার অপারেটর থেকে শুরু করে এখানে কিন্তু আরও পদ ছিল, যেরকম ট্রাফিক সুপারভাইজার, গুদাম রক্ষক ইত্যাদি ইত্যাদি পদের, সব পদের কিন্তু অলরেডি পরীক্ষা হয়ে গেছে। ড্রাইভার পদে পরীক্ষা হয়ে গেছে, লিখিত, মৌখিক, চূড়ান্ত ভাইবা, পুলিশ ভেরিফিকেশন সব হয়ে গেছে, তারা এখন চাকরি করতেছে। কিন্তু এর মধ্যে এই যে গিরিজার পদটি যে ছিল, এটা মূলত আপনার এই যে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা বেসিক ১৭তম গ্রেডের, এখানে ৩৬টি শূন্য পদ ছিল, আপনারা আবেদন করছেন অনেকেই। এখন পরীক্ষার আপডেট জানতে চান, তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি আপনারা বিষয়বস্তুটা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এই যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এটা কিন্তু একদম যে বছরের শুরুতেই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। এখন এই যে গিরিজার পদ ৩৬টি শূন্য পদ ছিল। আমি কয়েকদিন আগে কিন্তু একটা আপডেট দিয়েছিলাম, সেটার কিন্তু আপডেটের সাথে আপনারা মিল পান নাই, কারণ আমি যতটুকু তথ্য জানছিলাম সেটার আপডেট মিল পাওয়া যায় নাই। আর সেক্ষেত্রে আপনারা অনেকে ফোন দিচ্ছেন যে ভাই একটা আপডেট তো দিয়েছিলেন গিরিজার পদের, এখন তো পরীক্ষা হলো না। জি ভাই, কারণটা আমি একটু বলি আপনাদের। এখানে ওই যে লস্কর পদের পরীক্ষা হলো, তারপর আপনার ওই যে অফিস সহায়ক, তারপর শুল্ক আদায়কারী, তারপর ছিল অফিসার কুক, গুদাম রক্ষক। অলরেডি কিন্তু সকলে অবগত আছেন, ৩ ধাপে পরীক্ষা অলরেডি হয়ে গেছে, সকলে জানেন। এক ধাপ দুই ধাপ না, ৩ ধাপের পরীক্ষা অলরেডি ওদের হয়ে গেছে। এখন এই পরীক্ষাগুলোর তারা চাইছে একবার পরীক্ষা শেষ করে তারপর একদম জয়েন দেওয়ার পরে মানে পরবর্তী ধাপের পরীক্ষা হবে। তার কারণেই কিন্তু এই লেটটা হয়ে গেল, যে ঠিক সময় তাদের আপডেট অনুযায়ী কিন্তু পরীক্ষা হয়নি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের বলতে চাই, এই যে সেপ্টেম্বর মাস চলতেছে, এটা শেষ থেকে শেষ দিক অথবা অক্টোবরের মাসে কিন্তু পরীক্ষা হয়ে যাবে। বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। এখন এখানে পরীক্ষা হবে লিখিত ঢাকাতে। আপনারা এই যে স্ক্রিনে দেখতেছেন যে শিপগুলা, ড্রেজারগুলো, এখানে কিন্তু গির্জার পদে চাকরি হলে এখানে আপনাদের পোস্টিং হবে, এইখানে আপনাদের পোস্টিং হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের এই সাজেশনটা প্রয়োজন হয়ে থাকে, যেহেতু ঢাকাতে লিখিত পরীক্ষা হবে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে স্ক্রিনের উপরে যে দেখতে পাচ্ছেন ড্রেজার, এটা মূলত মাটি খনন করে তারা। নদীর নাব্যতার কারণে যে মাটি ভরাট হয়ে যায়, জাহাজ, ফেরি, অন্যান্য যে জলযানগুলো চলতে পারে না, সেক্ষেত্রে তারা এগুলো খনন করে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এ বিষয়ে আমার অনেকগুলো কিন্তু ভিডিও অলরেডি আপলোড দেওয়া রয়েছে। কাজ কি, বেতন কত, সুযোগ সুবিধা, খাওয়া দাওয়া, সকল বিষয় নিয়ে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপডেট তথ্যবলী জানতে। আসসালামু আলাইকুম। আর যাদের সাজেশন প্রয়োজন আছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এখানে বিগত সালে প্রশ্ন সমাধান সহ সাজেশনটা তৈরি করা হয়েছে, নিয়ে পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।